কোরআনের হুকুম না থাকার কারণে আজকে সমাজে ন্যায় নীতি উঠে যাচ্ছে। আজকে সমাজে কোরআন না থাকার কারণে আজকে আমরা সঠিক বিচার ফয়সালা পাচ্ছি না। আজ সমাজে কোরআন না থাকার কারণে, কোরআনের আইন বাস্তবায়ন না থাকার কারণে আজকে ঠিকমতো বাবা মা সন্তানের হকের বিষয় গাফলাতি করতেছে, ছেলেকে সম্পদ দিতেছে, মেয়েদেরকে সম্পদের বদল দোয়া দিতেছে। এটা যদি কোরআন প্রতিষ্ঠিত থাকতো তাহলে আজকে কোনো পিতা মাতা সন্তানকে সম্পদ দিয়ে মেয়েকে দোয়া দিতে পারতো না, কারণ তারপরে আইন জারি হইতো যে ছেলেকে তুমি তোমার সম্পদ দিয়েছ, মেয়েকেও তোমার সম্পদ দিতে হবে। কিন্তু কোরআনের আইন না থাকার কারণে কে বলবে, কার কথা কে শুনবে? আজকে সমাজের মধ্যে কত জুলুম আর কত অত্যাচার। আজ কোরআনের হুকুম না থাকার কারণে চুরি বন্ধ হয় না, অসংখ্য হারে চুরি হচ্ছে। কোরআনের হুকুম যদি থাকতো, বিচার ফয়সালা থাকতো, মানুষ চুরি করতে পারতো না, কারণ চুরি করলেই তার শাস্তি, তার হাত কেটে দেওয়া হবে। তো মানুষ চুরি করার আগে ভাবতো যে আমি যদি চুরি করলে আমার হাত কেটে দেওয়া হয় তাহলে আমি চুরি করব না। এরকম কোরআনের হুকুম থাকলে যাকাত, এই যাকাতের বন্টনটা ঠিক মতো থাকতো। আজকে কোরআনের আইন প্রতিষ্ঠিত না থাকার কারণে আজকে যাকাত যারা পাওয়ার ঠিক মতো তারা পাচ্ছে না। এই যে যাকাত, অনেকজন মানুষ দেখানো যাকাত দেয়, এরকম লাইন ধরেছে, একটা একটা করে লুঙ্গি, একটা একটা করে শাড়ি, এরকম লাইন ধরে শ শ মানুষকে দিচ্ছে। আরে ভাই, আপনি এইভাবে মানুষকে দেখায় ভিডিও করে না সরিয়ে আপনি বলেন, আপনি গোপনে গোপনে দান করেন, প্রকাশ্যেও দান করা যায়, কিন্তু গোপনে দান করলে আল্লাহ নবী বলেন ডান হাত দিয়ে দান করবে, বাম হাত জানবে না, ওই ব্যক্তি মৃত্যুর পরে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তাহলে এইভাবে ভিডিও করে, সম্মেলন করে, মানুষদেরকে লাইন করে কাতারবদ্ধ করে এইভাবে জাকাতের লুঙ্গি আর গেঞ্জি আর পাঞ্জাবি দেওয়ার কি দরকার? আপনার জাকাতের যে সম্পদটা আছে, আপনি এতিম অসহায় মানুষকে বাড়ি করে দেন, যার এরকম ব্যবসা করার ইচ্ছে তাকে আপনি একটা ব্যবসা ধরে দেন। এরপরে আপনার জাকাতের টাকা দিয়ে আপনি একটা অটো অথবা একটা রিক্সা কিনে দেন। তো দেখবেন এই সমাজে দশজন ব্যক্তি যদি জাকাত দেন, তো দশজন ব্যক্তির জাকাতের টাকা দিয়ে এই বছর এই সমাজে যদি দশটা ব্যক্তি সচ্ছলতা হয়, দশটা অটো বাইক অথবা দশটা ভ্যান গাড়ি অথবা একটা বকরি অথবা একটা গরু, ওই টাকা দিয়ে যদি তাকে নিয়ে দেওয়া হয় অথবা একটা ঘর নির্মাণ করে দেওয়া হয়, তো পরের বছর দেখবেন ওই একটা বকরি অথবা একটা গরু থেকে তিনি স্বাবলম্ব হওয়া শুরু হবে। আস্তে আস্তে দেখবেন এমন সময় আসবে যে আপনি তাকে জাকাত দিতে চাবেন, কিন্তু সে জাকাত নিবে না, কারণ জাকাতের টাকাটা তিনি পাওয়ার পরে যে কাজে মেহনত করেছে, তো দেখবেন কয়েক বছর পর তিনি জাকাতদার হয়ে যাবেন। কিন্তু আমরা এমনভাবে দেই জাকাতের টাকা যে একশো, কেউ দুইশো, কেউ পাঁচশো, এইভাবে জাকাতের টাকা দিয়ে দেখা যায় তার পরিবারের মধ্যে একটা বার রান্না করে খাওয়ার মতোও হয় না। তাহলে এইভাবে জাকাতের টাকাগুলো না দিয়ে আমরা এমনভাবে জাকাতের টাকা দিব যে মানুষগুলোকে তারা যেন স্বাবলম্বন হতে পারে, তারা যেন একটা কোনো কিছু করতে পারে। এরপরে বছর আমি আরেকজন কাকে দিব, এবছর দশজন কাকে দিলাম, পরের বছর দেখা গেল এই দশজন জাকাত কৃত ব্যক্তি আবার দশজন কাকে দিলেন। তো দেখবেন সমাজের মধ্যে যারা অসহায় গরিব, তো দেখবেন তারাও একদিন জাকাতদার হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আর আমাকে এই দুনিয়ার জমিনে পাঠাইলেন। পাঠার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে তোমার একজন প্রকাশ্য শত্রু আছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। তুমি যখন ইসলাম মানবা, তুমি যখন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করবা, তখন শয়তানই তোমাকে বাধা দিবে, বলবে না না, এটা মানার দরকার নাই, এটা করা যাবে না। তার মানে তুমি যখন এই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে চলতে যাবা, তোমার পথের কাঁটা হয়ে বাধা হয়ে শয়তান দাঁড়াবে। এই শয়তান তোমাকে বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিবেন, বিভিন্নভাবে লোভ লালসা দিবেন, বলবে এইভাবে ব্যবসা করার দরকার নাই, এইভাবে ব্যবসা করলে তুমি কতদিন লাগবে তোমাকে ধনী হতে, তুমি একটু ব্যবসাটা পথটা তুমি একটু পরিবর্তন করো, তাহলে দ্রুত তুমি ধনী হতে পারবা। কিন্তু আমার ভাইরা, এই পথটা অবলম্বন করতে গিয়ে ব্যবসার হালালটাকে হারাম পর্যায়ে নিয়ে যায়। আমরা যতই ধনী ব্যক্তি হই না কেন আর যতই অর্থ সম্পদওয়ালা হই না কেন, ওই অর্থ সম্পদ হারাম যদি হয়ে থাকে তাহলে ওই হারাম খেয়ে আমার পরিবার, আমার পরিজন, আমার আত্মীয় স্বজন, আমি নিজেও নামাজ আদায় করব, আমার ন্যাক আমল করব, ওই হারাম উপার্জন করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার কোনো ন্যাক আমল কবুল হবে না। এজন্য দুনিয়ার জমিনে কষ্ট হবে। আপনি যেইভাবে হালাল পন্থে ব্যবসা করতেছেন সেইভাবে করেন। নবীদের জামানাও তো তারা অনেক কষ্ট করেছেন, সাহাবীরাও তো অনেক কষ্ট করেছেন, তাহলে আমরা কেন কষ্ট করতে পারবো না বলেন? আমাদেরকেও কষ্ট করতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় চিরকাল থাকবো না। এজন্য দিন ইসলাম পরিপূর্ণভাবে মানতে হবে। আর দিন ইসলাম পরিপূর্ণভাবে আমরা যদি মানতে পারি তাহলে ইনশাআল্লাহ ইহকালে শান্তি আর পরকালে মুক্তি দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইরা, আমি যে কথা বলতে চাইছিলাম, যে ব্যক্তি দিন ইসলাম পরিপূর্ণভাবে মানবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। দিন ইসলামের মধ্যে কিছু মানবার কিছু মানবা না, এটা হবে না। আল্লাহ পাক বলেন, দিন ইসলাম মানতে গেলে তোমাকে পরিপূর্ণভাবে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যা যা আইন করেছে সব আইনগুলো তোমাকে মানতে হবে, আর যা যা কাজ করতে নিষেধ করেছে সেগুলো তোমাকে বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দিন ইসলামের মধ্যে যারা প্রবেশ করবে তাদেরকে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। আপনি যদি পরিপূর্ণভাবে এই দিন ইসলামের মধ্যে প্রবেশ করেন তাহলে একমাত্র আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের বাইরে আপনার জীবন যাপন করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন তোমাকে মেনে চলতেই হবে। আজকে আমরা বেজোড়া রাত্রিগুলো ইবাদত করতেছি। এই বেজোড়া রাত্রিগুলো ইবাদতের মাধ্যমে আমরা নিজের জীবনের গুনাহগুলো মাফ চাইতেছি, অথচ এই দুনিয়ার জমিনে এই মাহে রমজানে এই শবে কদরের রজনীতে শুধুমাত্র কোরআনের বরকতেই শুধু এই মাহে রমজানের শবে কদরকে আল্লাহ তাআলা এক হাজার মাসের ইবাদতের সওয়াব দান করবেন। কিন্তু আমরা ভুলে গেছি যে এই মাহে রমজানের রোজা নিয়ে, বদরের যুদ্ধ নিয়ে একটি ছোট্ট ইতিহাস আছে। আমরা অল্প সময়ের মধ্যে শোনার ধৈর্য ধরে চেষ্টা।